দারুণ খুশির খবর, যদি আপনি চিটফান্ড সংস্থায় টাকা রেখে থাকেন, হাইকোর্টের নির্দেশে এবার আপনিও ফেরত পেতে পারেন টাকা। এই টাকা ফেরত পেতে রয়েছে তিনটি শর্ত। বন্ধুরা, আজকে ভিডিওটি যদি আপনি একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তাহলে হয়তো আপনার বহুদিনে আটকে থাকা টাকা ফেরত পাওয়ার পথে এক ধাপ এগিয়ে যাবেন। কারণ আজকে আমরা কথা বলবো চিটফান্ডে জমা রাখা টাকা ফেরত পাওয়ার সরকারি ও আইনি আপডেট নিয়ে। আপনি যদি কখনো চিটফান্ড কোম্পানিতে 5,000, 10,000 বা তারও বেশি টাকা জমা করে থাকেন, তাহলে আজকে এই ভিডিওটি একটুকু স্কিপ করবেন না। 2021 সালের পর পশ্চিমবঙ্গে বহু চিটফান্ড সংস্থা সাধারণ মানুষকে বেশি লাভের লোভ দেখিয়ে প্রতারণা করেছিলেন। এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলো। কারো সারা জীবনের সঞ্চয়, কারো মেয়ের বিয়ের টাকা, সবকিছুই হারিয়ে গিয়েছিল। বন্ধুরা, এই পরিস্থিতিতে আদালতের নির্দেশে ধাপে ধাপে কিছু চিটফান্ড কোম্পানি আটকে থাকা টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আগে যেমন রোজভ্যালি সংক্রান্ত আপডেট এসেছিল, ঠিক তেমনভাবে এবার আরও একাধিক সংস্থার বিষয়ে আলোচনা এসেছে। মনে রাখবেন, টাকা ফেরত শর্ত সাপেক্ষে, সকলে একসঙ্গে পাবেন এমন কোনো দাবি নেই। খবর অনুযায়ী তদন্ত আইনি প্রক্রিয়া আওতায় থাকা কিছু সংস্থা হলো Achievement Group, Aksa Project Group, Amazon Project Group. এছাড়াও আরও বহু সংস্থা রয়েছে যেগুলি তদন্তাধীন। আপনি আবেদন করতে পারবেন যদি আপনার কাছে রিসিপ্ট বা সার্টিফিকেট থাকে, আপনি টাকা জমা দেওয়ার প্রমাণ দেখাতে পারেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সচল থাকবে। আবেদন করার জন্য সাধারণত যা লাগবে: Aadhaar card, voter card, bank পাসবই, চিট ফান্ডের রিসিপ্ট বা সার্টিফিকেট, নামের ভুল থাকলে সংশোধনের কাগজ বা কোর্টের অ্যাফিডেভিট। সরকারি নির্দেশ অনুযায়ী আবেদন অনলাইন বা অনুমোদিত সহায়তা কেন্দ্রের মাধ্যমে করা হয়। তো বর্তমানে হাইকোর্টের নির্দেশে যেসব কোম্পানিগুলি চিটফান্ডের টাকা ফেরত দিচ্ছে, সেই সমস্ত কোম্পানির লিস্ট এবং টাকা ফেরত পাওয়ার আবেদন প্রক্রিয়া জানার জন্য আপনাদের সুবিধার্থে এই সকল কোম্পানির লিস্ট এবং আবেদন প্রক্রিয়াটি একটি ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। তো চিটফান্ডের লিস্ট এবং আবেদন প্রক্রিয়া জানার জন্য
প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর গুগলে এসে সার্চ করবেন WB sign block. WB sign block লিখে সার্চ করলেই সবার উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন wbsignblock.com, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন চিটফান্ডের টাকা ফেরত কাদের। তো এখানে দেখতে পাচ্ছেন Chit Fund Refund list download 2026। তো এই যে আর্টিকেলটি রয়েছে, এই আর্টিকেলটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আর্টিকেলটি ওপেন হয়ে যাবে। একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে যেসব চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে তার লিস্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। প্রতিটা কোম্পানির নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার যে কোম্পানিতে আপনি টাকা ইনভেস্ট করেছেন সেই নামটি আছে কিনা এখানে দেখে নেবেন আপনারা। দেখে নেওয়ার পর একটু আরও নিচে চলে আসবেন। আসলেই এখানে দেখতে পাচ্ছেন চিটফান্ডের টাকা কারা কারা ফেরত পাচ্ছেন, নামের লিস্ট ডাউনলোড করুন। তো আপনার যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিটি আপনার যারা যারা টাকা ফেরত পাচ্ছেন তাদের নাম কিন্তু লিস্ট প্রকাশ করেছে। যেমন রোজভ্যালি নামের লিস্ট প্রকাশ করেছে 10টি এবং অন্যান্য কোম্পানিগুলো কিন্তু লিস্ট প্রকাশ করেছে। সব কোম্পানি কিন্তু লিস্ট এখনও দেয়নি।
এখান থেকে যে কোম্পানিটি আপনার হয় সেটা আপনার দেখে নেবেন এবং যদি লিস্ট প্রকাশ করে তাহলে এই লিস্টের জায়গায় ক্লিক করলে কিন্তু খুলে যাবে, আর যদি না খোলে তাহলে এখনও সেই কোম্পানির লিস্ট প্রকাশ করেনি। এখান থেকে দেখে নেওয়ার পর একটু নিচে চলে আসবেন, আসলেই এখানে দেখতে পারবেন সব চিটফান্ডের অনলাইন আবেদন করার লিঙ্ক। মানে এখান থেকে আপনার যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিতে আপনার চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার যে আবেদন প্রক্রিয়াটি এই লিঙ্কে আপনি ক্লিক করে কিন্তু করতে পারবেন। তো আপনার যে কোম্পানিটি রয়েছে সেটা এখান থেকে আপনি চেক করে নেবেন, নেওয়ার পরে এখানে ক্লিক করবেন, করে আপনি আবেদনটি করবেন। এইভাবে কিন্তু আবেদনটি আপনি করতে হবে।
কোনো ব্যক্তি বা দালালকে টাকা দেবেন না, শুধুমাত্র সরকারি ও যাচাইকৃত প্রক্রিয়া অনুসরণ করুন। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেক ভুয়ো লিঙ্ক ঘুরছে, নিশ্চিত টাকা পাবেন, আজই টাকা ঢুকবে, এই ধরনের দাবিতে কখনোই বিশ্বাস করবেন না। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তো একটি লাইক দিন এবং অন্তত কয়েকজনের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে কারোর জীবনে বড় সাহায্য করতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। Thank you for watching.